কাকার কাছে তো ভালো জামরুল ধরেছে, জামরুল পাড়িয়ে আসছি। পারতে পারতেছি না তো, কিছুই তো পারি না। স্যান্ডেল আছে, স্যান্ডেল দিয়ে দিই। তার তো ভালোই ছিল, করছিতে না, এটা দিবি। ও পারলাম, কিন্তু আমার স্যান্ডেল কই? কাকা খেতে চলে গেছে। ওই তো আমার স্যান্ডেল। আ আমার কাকা সেটাই তো ক্ষেত তো শেষ, বেগুন গাছে পোকা লাগিয়ে ভরে গেছে। কাকা তো অবশ্যই বলতে হয়। ও নাহিদ কাকা বাড়ি আছেন নাকি? নাহিদ কাকা,
কে ও ভাই তো অভিজিৎ নাকি?
কাকা কাকা আপনার তো বেগুন গাছে লাগিয়ে পোকা লাগিয়ে একদম বেগুন গাছ শেষ হয়ে গেছে।
কি হয়েছে বাচ্চা? কি কও, আমি তো গত দুই দিন আগে দেখে আসলাম ভালো অবস্থা।
কাকা এই দেন কাদা মাটি নিয়ে এই মাত্র আসলাম কাকা।
আচ্ছা তাহলে আমি যাই দেখি বেগুন গাছটা দেখে আসি। আমার বেগুন খেতে নাকি অনেক পোকা ধরছে, যাই তো একটু দেখে আসি। হয় হয়, আমার বেগুন খেতে তো অনেক পোকা ধরছে, দেখি আজকেই ওষুধ দেওয়া লাগবে। যাই বাজার থেকে ওষুধ নিয়ে এসে আগে।
নাহিদ নাহিদ নিয়ে এই শুনেন, এ কই যাচ্ছেন?
কি হয়েছে ভাই? এই যাচ্ছি টেবুল নিয়ে বাজারে যাচ্ছি, যে আমার বেগুনের জমিতে তো পোক লাগছে, তো বীজ নিতে যাচ্ছি, বীজ কিনতে যাবো, বীজ কিনতে যাচ্ছি।
আরে দাঁড়াও, শোনো আগে, কি জন্য কি জন্য যাচ্ছ? তো বিষ কিনতে যাচ্ছ বাজারে, তুমি কোনো ইয়া নিছো? কোনো উপসহকারী কৃষি কর্মকর্তা কোনো পরামর্শ নিছো?
কে তাহলে লাগবে কি? আমি কি কম দিন থেকে বা বেগুনের চাষ করি নাকি?
আরে দাঁড়াও, যেটা বলি সেটা শোনো।
ওই বিশ বছর থেকে বেগুনের চাষ করছি, আমি তার থেকে বেশি জানি।
আরে কথা শোনো, আমার কাছে উপসহকারী কৃষি কর্মকর্তার এই যে নাম্বার আছে, তুমি তার সাথে যোগাযোগ করে তুমি তাকে জমিটা দেখাও, দেখানোর পরে দেখো তোমাকে কি বীজ দিতে বলে, সে অনুযায়ী তুমি কীটনাশকটা কিনো, তাহলে ভালো হবে।
আরে লাগবে না নি ভাই, আমি তার থেকে একটু বেশি ভালো জানি। সবাই ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। কি খবর নাহিদ ভাই, ভালো আছেন?
আছি ভাই ভালো। আর কিভাবে থাকে, এই যে আমার একটা বেগুনের জমি আছে না, আপনার
হ্যাঁ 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 হ্যাঁ।
বেগুনের জমিতে তো পোক লাগছে, কি ওষুধ দেওয়া লাগবে দেন একটু,
ওষুধ দিবেন? আচ্ছা, একটু ভালো মানের ওষুধ দিয়ে দে, হ্যাঁ, দাম বেশি পড়বে আপনার জন্য।
দেন দেন, কাজ যেন হয়, যে ওষুধ দিবেন ভাই কাজ যেন হয়।
আর কাজ হবে মানে একশো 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 কাজ হবে, ঠিক আছে? একশো একশো কাজ হবে, আপনি ঠিক মতো দিবেন, ভালোভাবে দিলে একশো একশো কাজ হবে। একটু এটা একটু ছিঁড়া আছে, এটার মধ্যে পাঁচ দশ টাকা কম দিন না, সমস্যা নেই।
তিন রকম ওষুধ দিল, দি একটু গোলায় টোলায় দি। তো বীজ দিয়ে গেলাম, পোকা মরছে কিনা দেখি। আরে পোকা তো মরেনি, কি বিষ দিলে? এত টাকা দিয়ে বিষ কিনে নিয়েছিলাম, আবার তো বিষ দিতে হবে। যাই বাজার থেকে আবার বিষ নিয়ে।
দেখে আসি। দোকানদার তো বললে এবার মরবেই মরবে, দেখি আজকের বিষে কি অবস্থা, কাজ হয়েছে কিনা, পোকা মরছে কিনা। হায় হায় রে, আমার মাথায় হাত, এখনো মরলো না। এবার যা বিষ কিনে নিয়ে এসে বোতল সহ ঢাল- তিন দিন বিষ দিলাম তাও পোকা মরলো না। এবার একবারে বোতল সহ ঢাইলে দিছি, দেখি পোকা ম না মরে যায় কই। স্যার, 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 দাঁড়ান স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কি হয়েছে তোমার?
স্যার আমার ওই যে আহ, বেগুন ক্ষেত আছে না, ওই বেগুন ক্ষেতে স্যার তিন দিন পোক মারার জন্য ওষুধ দিছি, কিন্তু পোক তো মরতেছে না স্যার।
দৌড়াচ্ছ কেন এমন? কোথায় সে ক্ষেত?
এই যে এইখানে স্যার
চলো যাই দেখি।
দেখেন, এই যে আমার এই জমি, এই জমিতে আমি তিন দিন ওষুধ দিছি, কিন্তু পোক মরতেছে না।
আরে তোমার জমির তো অবস্থা খুব খারাপ গো, এটা কয়দিন আগে এরকম সমস্যা হয়েছে?
এই তো সাত দিন আট দিন হয়ে গেল স্যার,
কয়বার বিষ দিয়েছো?
তিনবার বিষ দিছি।
আরে ভাই, তোমরা এগুলো আমাদের আগে জানাবা, আমি যেটা লিখে দিব ওটাই কিনবা।
আচ্ছা ঠিক,
তোমাকে ভুল বোঝাতে চাইলেও কিন্তু বুঝবা না, ঠিক আছে?
আচ্ছা আর ভুল বুঝি তিনবার ওষুধ দিছি কিন্তু এখনো পোক মরেনি।
হ্যাঁ, এই দেখো দেখো তোমার বেগুনের ফল ডগা ও ফল ছিদ্রকারী পোকা লাগিয়েছে তোমার জমিতে। এই যে দেখো সাদা মাছি আছে, এই দেখো দেখো তোমার এই যে দেখেছো সাদা মাছি, এই দেখো জাপ পোকা, জ্যাসিড পোকা, কোনো কিছু বাদ নেই তোমার জমিতে। তুমি এগুলো আমাদের আগে জানাবে না?
তাহলে তিনবার তিন দিন করে ওষুধ দিলাম, মরলো না কেন?
তো কি ওষুধ দিয়েছো এতে? কি ওষুধ দিয়েছো?
ওষুধ তো দিছি, বাড়িতে আছে স্যার, আমি তো জানি না, ওই যে টেবুনিয়া বাজারে গেছিলাম, বাজার থেকে ওষুধ দিয়ে দিছে।
আচ্ছা চলো যাই দেখি। ঠিক আছে আসো।
স্যার এই যে দেখেন, এই এই ওষুধগুলো আমি আমার জমিতে ব্যবহার করছিলাম স্যার।
এই যে দেখো, আমি তো যা ভাবছিলাম ঠিক তাই হয়েছে। এই যে কোম্পানির ওষুধ দিয়েছে তোমাকে, এর তো একটাও বালাইনাশকের সরকার কর্তৃক অনুমোদিত কোনো কোম্পানি না। আর এই যে যে জিনিসটা দিয়েছে এটা তো পোকা মারার কিছু না ভাই, এটা হচ্ছে আহ
তাহলে যে ওই দোকানদার দিল, বললো যে দিলে কাজ করবে না স্যার,
অযথা তোমার এই টাকাটা নষ্ট হয়েছে। এই এটা তো কোনো পোকা মারা ওষুধ না, তোমার জিনিসটা খুব পেশা লাগছে।
তাহলে এখন আমি কি করব স্যার?
এখন এই যে আমি তোমাকে প্রেসক্রিপশনটা দিচ্ছি, এই প্রেসক্রিপশনটা গিয়ে অবশ্যই নিবন্ধিত কোনো বালাইনাশকের দোকান থেকে বালাইনাশকটা কিনবা, ঠিক আছে?
জি জি জি
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার নাহিদ, এত রাত্রে এখানে?
স্যার আপনাকে তো খুঁজতেছিলাম, এই যে আমি বেগুন খেতে যাই বালাইনাশক স্প্রে করছি না, আপনার কথা মতো আপনার যে প্রেসক্রিপশন করে দিছিলেন, ওই পরে দেখি যে আমার জমি সব আহ, পোক মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আজকে থেকে কান ধরলাম, আর উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শ ছাড়া কোনোদিন কোনো বালাইনাশক জমিতে স্প্রে করবো না।